অলরাইট ভিউয়ার্স, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কি টপিকের হতে চলেছে। গাইস, আমাদের বাংলাদেশ server এ বর্তমানে চলতেছে emote royel ইভেন্ট, যে ইভেন্টে থাকতেছে চারটা লিজেন্ডারি রিয়ার ইমোট। গাইস, তোমরা কি জানো এই চারটা ইমোট বের করতে কতগুলা ডায়মন্ড লাগতে পারে? আমি তোমাদের দেখাই দিই কয়েকটা স্পিন দিয়ে যে প্রত্যেকটা ইমোট বের করতে মিনিমাম কতগুলা ডায়মন্ড লাগে। আমার কাছে বর্তমানে আছে মডারেটর বেস আর ডায়মন্ড আছে 42,570টা। তো চলো স্পিন করা যাক এবং দেখা যাক যে প্রত্যেকটা ইমোট বের করতে আমাদের কতগুলা স্পিন দিতে হয়। তো আমরা ফার্স্টে 90 ডায়মন্ড করে স্পিন দিব। আমি ভিউয়ার্স 100% শিওর দিয়ে বলতে পারবো যে প্রত্যেকটা ইমোট বের করতে আমাদের মিনিমাম হলো 1000 করে ডায়মন্ড লাগবে, কিন্তু আমাদের পছন্দের ইমোটটা পাবো না। সেজন্যই আজকের ভিডিওতে আমার একটা সাবস্ক্রাইবারকে এই emote royel ইভেন্ট থেকে তার পছন্দের ইমোটটা গিফট করে তার স্বপ্ন পূরণ করব। তো ভিউয়ার্স, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, কারণ আজকের ভিডিওতেও বিশাল বড় একটা গিভওয়ে চলতেছে। আজকের ভিডিওতে লাইক রাখা হলো মাত্র 2000। যদি তোমরা এই ভিডিওতে মাত্র 2000 লাইক করতে পারো তাহলে আমি 10 জনকে এই emote royel ইভেন্ট থেকে তার পছন্দের ইমোটগুলা গিফট করবো। গাইস, দেখতে দেখতে আমরা অলরেডি একটা ইমোট পেয়ে গেছি। তোমরা হিসাব করছো যে আমাদের একটা ইমোট বের করতে কতগুলো ডায়মন্ড লাগছে? আমরা শুরুতে যখন emote royel ইভেন্টে স্পিন করলাম তখন আমাদের অ্যাকাউন্টে ডায়মন্ড ছিল 42,570। এখন আমাদের অ্যাকাউন্টে ডায়মন্ড কত দেখতে পারতাছো? একটা ইমোট বের করার পর 41,570 ডায়মন্ড আছে, মানে একদম কড়াই কড়াই 1000 ডায়মন্ড লাগছে। আমি তো ভিউয়ার্স তোমাদের বললামই যে প্রত্যেকটা ইমোট বের করতে 1000 করে ডায়মন্ড লাগবে। তাও তোমার পছন্দের ইমোটটা পাবা না, হয়তো অন্য কোনো ইমোট পাবা, কিন্তু তোমার পছন্দ করা যে ইমোটটা ওইটা পাবা না। তো চলো এখন ইমোটগুলা গিফট করা যাক। গাইস, তোমরা সবাই ফ্রিতেই এই ইমোটগুলা নিতে পারবা, তার জন্য তোমাদের একটা টাকাও লাগবে না, কোনো ডায়মন্ড লাগবে না। কিন্তু কিভাবে ফ্রিতে নিবা চলো তোমাদের দেখাই দিই। সেটা দেখার আগে একটা ভাই কমেন্ট করছে, সুজন ভাই আপনি একজন ফ্রি ফায়ারের মডারেটর, আপনি সবার স্বপ্ন পূরণ করছেন, শুধু আমার স্বপ্নটা পূরণ করে নাই। ভাই আমিও আপনার কথা মতো সাবস্ক্রাইব লাইক সবই করছি। আজকে আমার উইশ লিস্ট থেকে যদি নতুন ইমোট এবং ব্ল্যাক টি শার্টটা গিফট করতেন তাহলে আমার একটা স্বপ্ন পূরণ হতো। ঠিক আছে, এখনই গিফট করতেছি, যেহেতু তুমি আমার একজন সাবস্ক্রাইবার। তো তার ইউআইডি সার্চ দিয়ে দেখতে পারি তার আইডিটা বর্তমানে অনলাইনে আছে এবং আইডিটার প্রোফাইলে ঢুকে দেখি অ্যাকাউন্টের লেভেল 64, লাইক আছে 6033টা, আর বর্তমানে আইডিটার প্রাইম লেভেল একেবারে আছে, দেখতে পারতাছো অল্প কিছু কালেকশন আছে। চলো আইডিটার উইশ লিস্টটা চেক করা যাক এবং দেখা যাক যে উইশ লিস্টে কি কি অ্যাড করা আছে। উইশ লিস্টে ক্লিক করে দেখতে পারি এখানে emote royel ইভেন্টে চলা দুইটা ইমোট, একটা M10 এর স্কিন, ব্ল্যাক টি শার্ট থেকে শুরু করে একটা ফিস্টের স্কিন আর অনেকগুলো রিয়ার রিয়ার আইটেম অ্যাড করে রাখছে। এই সবগুলো আইটেম আমি তাকে ফ্রিতেই গিফট করতে পারবো। কিসের জন্য জানো? কারণ আমার কাছে আছে মডারেটর বেস। তো চলো ফার্স্টে আমরা হার্ট অ্যাটাক ইমোটটা গিফট করি, যে ইমোটটা গিফট করতে আমাদের মাত্র 999 ডায়মন্ড লাগতেছে। কোনো ব্যাপার না, আমি এইটা তাকে ফ্রিতে গিফট করলাম। ফ্রিতে কেন বলতেছি ভিউয়ার্স বুঝতে পারতাছো? কারণ আমার অ্যাকাউন্টে যেসব ডায়মন্ডগুলো দেখতে পারতাছো এই ডায়মন্ডগুলো আমি garena থেকে ফ্রিতেই পেয়ে থাকি, সেজন্যই আমি তোমাদের ফ্রিতেই গিফট করতেছি। তো এরপরে আমরা আরেকটা ইমোট গিফট করলাম, তো এই ইমোটটাও গিফট করা হয়ে গেছে। তো অলরেডি দেখতে পারতাছো দুইটা ইমোটই তার অ্যাকাউন্টে চলে গেছে। তো এখন আমরা গিফট করবো এই M10 এর স্কিন, যে স্কিনটা গিফট করতে আমাদের 1499 ডায়মন্ড লাগতেছে। তো এটাও আমি তাকে ফ্রিতেই গিফট করলাম। তো অলরেডি তার অ্যাকাউন্টে M10 এর স্কিনটাও চলে গেল।
তো সর্বশেষে গিফট করবো আমরা ব্ল্যাক টি শার্ট। এই ব্ল্যাক টি শার্টটা গিফট করতে আমাদের 1499 ডায়মন্ড লাগতেছে। যেহেতু এই ব্ল্যাক টি শার্টটা লিজেন্ডারি একটা টি শার্ট, যখন ইভেন্টে চলছে তখন মেবি সর্বনিম্ন 5000 ডায়মন্ড লাগছে এই ব্ল্যাক টি শার্টটা বের করতে। এখন আমরা খুবই অল্প ডায়মন্ডে এই ব্ল্যাক টি শার্টটা পেয়ে গেছি এবং তার অ্যাকাউন্টেও আমরা ফ্রিতেই গিফট করে দিয়ে দিছি। তো ভিউয়ার্স, তুমি যদি Free Fire এর সকল রিয়ার রিয়ার আইটেম গিফট পেতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওতে লাইক দাও আর ভিডিওটা শেয়ার করে কমেন্টে তোমার ইউআইডি দাও। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবা আর চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ বন্ধু ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।